খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলবো, সেটা হচ্ছে যে কিছু প্রজেক্ট আমার বাইরে চলছে, যাদের সঙ্গে কাজ করছি তারা কেউ বাঙালি নন। ভালো লাগছে কাজ করতে, আমার খুব ভালো লাগছে সিরিয়াসলি। এবার যে কদিন আমি বাইরে ছিলাম বা আরও যাবো, ইন ফিউচারেও যাবো, বাইরে ছিলাম, সেখানে যারা ধরুন আমাকে চেনে, কিছু মানুষ চেনে আমাকে থ্রু সোশ্যাল মিডিয়া, কিছু মানুষ চেনে আমার কাজের জন্য, আর কিছু মানুষ ধরুন আমাকে প্রথমবার দেখছে, তো তাদের সঙ্গে আমার নর্মাল কনভারসেশন, বা আরও যারা বাইরে থেকে এসেছেন তাদের সঙ্গেও কিছু কাজকর্ম হচ্ছে, তো তারা বিভিন্ন জায়গার মানুষজন, এমন নয় যে একই জায়গার মানুষ, তো তাদের সঙ্গে আমাদের নর্মাল কনভারসেশন হয়, কথাবার্তা হয়, কাজ সম্পর্কে আলোচনা হয়, খুব সুন্দর একটা সেশন চলছে। আবার ধরুন যেখানে গেছি আমরা, তো সেখানে সেখানকার মানুষজন যখন নিজেদের মধ্যে কথাবার্তা বলছে, হয় অনেকদিন পরে দেখছে বা দেখা সাক্ষাৎ হয়, কোনোদিন কারোর মুখে এই কথাটা শুনিনি যখন তারা নিজেদের মধ্যে কথাবার্তা বলেছে, এ বাবা রোগা হয়ে গেছিস, কি মোটা হয়ে গেছিস, শুনিনি। তাদের নিজেদের মধ্যে যখন কথা হচ্ছে, বন্ধু বান্ধবদের কথা হচ্ছে যখন, সেখানেও কথাটা শুনিনি। সিনিয়র জুনিয়র কেউ কখনো বলেনি যে এ বাবা ও তো কালো, এ ব্রণ নাকি, বলতে শুনিনি। যে কথাটা দায়িত্ব নিয়ে যারা বাংলা ভাষায় কথা বলে তারা সাংঘাতিক বলে থাকেন, কেন বলেন আমি জানি না। এটা কিন্তু খুব একটা উন্নত মানসিকতার লক্ষণ নন। হ্যাঁ, চেনা নয়, জানা নয়, কোনোদিন দেখেননি, শোনেননি, কথা পর্যন্ত বলেননি, একটা ছবি দেখে হঠাৎ করে একটা মন্তব্য, কেন, কিসের জন্য? মানে যে কালো ধরুন, সে তো জানে সে কালো, দুবেলা সে নিজেকে আয়নায় দেখছে, আপনি তাকে বলে নতুন কি করলেন, তাতে আপনার তার রং পাল্টে যাবে নাকি আপনি কোনো রকম তাতে এক্সট্রা পয়সা পাচ্ছেন, কোনটা? আবার ধরুন যে মোটা, তাকে আপনি বললেন একটু কি রোগা হয়েছো, সে যদি রোগা হয়ে থাকে সে নিজের পয়সায় রোগা হয়েছে, সে যদি মোটা হয়ে থাকে সে নিজের টাকায় খেয়ে মোটা হয়েছে, আপনার তো ক্রেডিট কিছু নেই। আপনার ভালো লাগলে ইটস ওকে, না হলে ছেড়ে দিন, তাই না? তো সেখানে এই কথাগুলো যারা বাংলা ভাষায় কথা বলে তাদের মধ্যে সাংঘাতিক প্রবণতা রয়েছে। এ তোমার গালে কি একটু ব্রণ রয়েছে, আপনি জেনে কি করবেন কার গালে ব্রণ রয়েছে? এগুলো না ভীষণ রকম মানে নিম্ন মানসিকতার একটা প্রকাশ, যেটা বাইরের দেশে আমি কোনোদিন পাইনি এখনো পর্যন্ত গিয়ে। আমি বাঙালি সম্প্রদায়ের কথা বলছি না, যারা অন্য ভাষায় কথা বলে তাদের কথা বলছি। বাঙালিদের তো নমুনাই বলছি, নমুনা দিচ্ছি তো। এক কাপ কফির ছবি দিলে স্টোরিতে অ্যাংরি রিয়াকশন পড়ছে, মানে খেতে পারবে না তো, ওইখানে পৌঁছতে পারবে না, রেগে যাচ্ছে। কি মানসিকতা, হাসি পায়। বিশ্বাস করুন আমার না এগুলো দেখলে সাংঘাতিক হাসি পায়, মজা পায়। আমার মনে হয় কি আরও আরও ছবি পোস্ট করি। আমি এদেরকে বলেছি তোরা আরও ছবি পোস্ট কর।
মানে ওটা দেখে দেখেই অন্তত পক্ষে সমাপ্তির পথে এগোক। সিরিয়াসলি, আমি খুব কম খাবার দাবারের ছবি পোস্ট করি, আমি কফি ছবি ছাড়া পোস্ট করি না, প্রয়োজন বোধ করি না, কারণ আমি অনেক কিছু দেখাতে পছন্দ করি না। কিন্তু ভাবছি না এবার দেখাবো। মানে মানসিকতাগুলো কীরকম, কেন এদের উন্নতি জীবনে কোনোদিন হবে না, তার এটাই হচ্ছে মেন কারণ। প্রচুর বাঙালি আছে যারা ভীষণ ভালো, সাপোর্টিভ, তারা জানে কোথায় কি করতে হয়। একটা সম্প্রদায় আছে তারা না এই এই কথাগুলো বলে বলে হ্যাবিচুয়েটেড। আরে কোথায় কাকে বলছেন, কি বলছেন, কেন বলছেন সেটা তো ভাবুন। কম্পিটিশন আবার সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল, না আমি অত রোগা হতে পছন্দ করি, আমি রোগা পছন্দ। আপনার পছন্দ অপছন্দ কে জানতে চেয়েছে? <laughs> তো বুঝতে পারি না কে জানতে চেয়েছে আপনার পছন্দ অপছন্দ, কার সঙ্গে কম্পিটিশন? যদি কম্পিট করতে হয় নিজের সঙ্গে কম্পিট করুন। আর যদি হ্যাঁ আপনার মনে হয় যে আপনি কম্পিটিশনে সত্যিই নামতে চান, তাহলে সবার আগে যার সঙ্গে আপনি কথা বলছেন বা যার ব্যাপারে কথা বলছেন তাকে কিছু বলার আগে আপনি নিজের দিকে তাকিয়ে দেখুন যে আপনি সম্পূর্ণ, আপনি পরিপূর্ণ তো, সেটা ভাবুন তো। তার এডুকেশন যতটা, আপনি তার ধারের কাছে যান, তার ওয়ালেটের যে থিকনেস আপনার ওয়ালেটের থিকনেসের ধারের কাছে আসে, ভাবুন তো, ভাবুন। সে যে জায়গাগুলোতে যায় আপনি জীবনে সেই জায়গাগুলোতে পৌঁছাতে পেরেছেন বা কোনোদিন যাবেন, যেতেই পারে, না যাওয়ার কি আছে, নিজেকে কাবিল বানান, নিশ্চয়ই যান, সেই কম্পিটিশনে যান। তার স্ট্যাটাস কি, আপনি কোথায় পড়ে রয়েছেন, কম্পিটিশন এটা করুন। কে মোটা, কে রোগা, কে কালো, কে ফর্সা, এই দিয়ে দরকার নেই তো আপনার। যে জিনিসটা বাইরের লোকের কাছে আমি কোনোদিন শুনিনি, কোনোদিন কারোর মুখে এই কথাটা শুনিনি, তারা কাজের সঙ্গে যুক্ত, কাজ হয়েছে, গল্প হচ্ছে, কথা হচ্ছে, পার্টি হচ্ছে, it's okay, কাজ কাজ, গল্প গল্পের জায়গায়। কিন্তু গল্পের মাঝেও ইয়ার্কি ফাজলামি কোনোটাতেই এই কথাগুলো শুনি না, যে কথাগুলো নিয়ে আমাদের বাঙালিরা ভীষণ রকমভাবে উত্তেজিত থাকে, পড়ে থাকে সারাক্ষণ। চেঞ্জ করতে হবে দৃষ্টিভঙ্গি, দৃষ্টিভঙ্গি বদলান, খুব প্রয়োজন। আগে নিজের দিকে তাকান, বাড়িতে একটা আয়না রয়েছে, সেই আয়নাটার দিকে নিজেকে দেখুন ভালো করে, বুঝতে পারবেন সমস্যাটা কোথায়। দায়িত্ব নিয়ে বলছি, যারা বাংলা ভাষায় কথা বলে তাদের অনেক সমস্যা, অনেক কিছু শেখার আছে, শিখতে পারলে ভালো। যারা যারা শিখছেন তারা তারা ঠিক সাইন করে বেরোচ্ছেন। আর প্রচুর মানুষ আছেন যারা না বোঝেন, না শেখেন, না শিখতে চান, তাদের কিছু বলার নেই। যা খুশি করুন, জানার দরকার নেই আমার, সিরিয়াসলি। কিন্তু হ্যাঁ, এমন কিছু বক্তব্য বা মন্তব্য পেশ করবেন না যাতে আপনারা নিজেরাই ছোট হন। এবং এগুলো মানে দেখে ভীষণ হাসিই পায়, খারাপ লাগে না আমার, মজা লাগে। বুঝতে পেরেছেন? ভালো থাকুন, দৃষ্টিভঙ্গি বদলান।